চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুশির খবর। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবছর কিন্তু প্রচুর নাম্বার পেয়ে সমস্ত ছাত্রছাত্রী পাস করতে চলেছে। তার পাশাপাশি তোমাদের যে মেধা তালিকা প্রকাশ করা হয় সেই মেধা তালিকাতেও কিন্তু এবছর রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী জায়গা করে নেবে। কেন এই কথাগুলি বলছি সেটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। দেখো, তোমাদের যে পর্ষদ সভাপতি আছে সেই পর্ষদ সভাপতি কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে জানিয়েছেন তোমাদের খাতায় নাম্বার দেওয়ার ক্ষেত্রে আর কোনো রকম কার্পণ্য বা কৃপণতা করা যাবে না। শিক্ষক মহাশয়দেরকে কিন্তু এই সম্পর্কে নির্দেশিকা প্রকাশ করা হয়েছে এবং নির্দেশিকা পাঠানো হয়ে গেছে। শিক্ষক মহাশয়রা সেই নির্দেশিকা অনুযায়ী তোমাদের কিন্তু খাতা দেখবেন এবং নাম্বার দেবেন। কৃপণতা করা যাবে না বা কার্পণ্য করা যাবে না মানে পাঁচ নাম্বার, চার নাম্বার, দুই নাম্বার যে প্রশ্নগুলি তোমাদের আসে সেই প্রশ্নগুলির যদি তোমরা সম্পূর্ণ উত্তর না লিখতে পারো, যেটুকু উত্তর লিখে আসবে আংশিক উত্তর যদি লেখো সেই আংশিক উত্তর যদি সঠিক হয় তার জন্য তোমাদের কিন্তু নির্ধারিত নাম্বার দিতে হবে। ধরো পাঁচ নাম্বারের একটা প্রশ্ন তোমরা গোটাটা লিখে আসতে পারোনি, অল্প একটু লিখেছো, যেটুকু লিখেছো সেটুকু যদি সঠিক হয় তার জন্য তোমরা কিন্তু নাম্বার পাবে। এমনকি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কেমিস্ট্রি যে সাবজেক্টটি আছে, কেমিস্ট্রি সাবজেক্টে তোমরা যদি সমাধানের ইউনিট লিখতে ভুল করতে তাহলে কিন্তু সম্পূর্ণ যে তোমাদের উত্তরটি কেটে দেওয়া হতো, কোনো নাম্বার দেওয়া হতো না। কিন্তু এই বছর নির্দেশ দেওয়া হয়েছে যদি তোমাদের ইকুয়েশন, ভ্যালু, ক্যালকুলেশন, সমাধান এগুলো ঠিক হয়, সমাধানের ইউনিট ভুল হলেও তোমাদের কিন্তু নির্ধারিত নাম্বার দেওয়া হবে। তার মানে বুঝতেই পারছো নাম্বার কিন্তু এবছর তোমরা প্রচুর পাবে যদি তোমরা উত্তরটি কেটে দিয়ে না আসো। আমি বারবার বলেছিলাম যেটুকু উত্তর লিখে আসবে কখনোই কেটে দিয়ে আসবে না, যতটুকু উত্তর লিখেছো সেটুকু যদি সঠিক হয় তার জন্য কিন্তু তোমরা কিন্তু নির্ধারিত নাম্বার পাবে। তাই নাম্বার এবছর বেশি উঠবে, এটি স্বাভাবিক। এবার তোমাদের মনে একটি প্রশ্ন আসতেই পারে, এইরকম নির্দেশ কেন দেওয়া হলো বা এই নির্দেশ দেওয়ার কারণ কি? এইরকম নির্দেশ দেওয়ার কারণ হচ্ছে দুটি, মুখ্য দুটি কারণ। প্রথম কারণ হচ্ছে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে যখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় তার রেজাল্ট বের হওয়ার পর কিন্তু বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছিল। ছাত্রছাত্রীরা রেজাল্ট হাতে পাওয়ার পর নিজেদের নাম্বারে সন্তুষ্ট ছিল না, যার জন্য তারা আরটিআই, পিপিআর অর্থাৎ রিভিউ, পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি এই সমস্ত পথে হাঁটে। রিভিউ, স্ক্রুটিনি, আরটিআই এগুলি কি সেই সম্পর্কে আমি ভিডিও পরে আলোচনা করে দেবো তোমাদের রেজাল্ট বের হওয়ার পর। তোমরা যদি জানতেই চাও আগের ভিডিওগুলো দেখতে পারো, গত বছর আমি কিন্তু এই সম্পর্কে ভিডিও বানিয়ে দিয়েছিলাম। রিভিউ, স্ক্রুটিনি এবং আরটিআই করার পর ছাত্রছাত্রীদের এক একটি সাবজেক্টে দশ বারো নাম্বার পর্যন্ত কিন্তু বেড়েছিল। তার কারণ হিসাবে পর্ষদ সভাপতি বলেছিলেন পাঁচ নাম্বারের একটি প্রশ্নের উত্তর দুইজন ছাত্রছাত্রী একই লিখেছে কিন্তু দুইজনকে আলাদা আলাদা নাম্বার দেওয়া হয়েছে, তার জন্য এই সমস্যাগুলো দেখা গিয়েছিল। তাই এবছর যেন এই রিভিউ, স্ক্রুটিনি, আরটিআই ঝামেলার মধ্যে ছাত্রছাত্রীদেরকে না পড়তে হয় তার জন্যই কিন্তু বেশি বেশি করে নাম্বার দেওয়া হচ্ছে।
আরেকটি মূল কারণ হচ্ছে সিবিএসই এবং আইএসসি যে বোর্ড, সেই বোর্ডের ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ছাত্রছাত্রীদের থেকে প্রচুর নাম্বার পায়। তার ফলে অল ইন্ডিয়া কম্পিটিশনে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ছাত্রছাত্রীরা কিন্তু পিছিয়ে পড়ে। এই পিছিয়ে পড়া যেন আর না হয়, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ছাত্রছাত্রীরাও যাতে প্রচুর নাম্বার তুলতে পারে এবং তাদের সাথে পরবর্তীকালে কম্পিটিশনে যেতে পারে, তার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে তোমাদের West Bengal Council of Higher Secondary Education এবং মধ্যশিক্ষা পর্ষদ। আশা করছি এর ফলে তোমাদের নাম্বার অনেকটাই বাড়বে, তোমরা সমস্ত ছাত্রছাত্রীরাই প্রচুর নাম্বার পেয়ে পাস করবে। এই যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় থাকবো।